টব কোথায় নিচ্ছ?
এগুলো
টব তো ওনার কাছেই আছে,
আজকে লুজ টপ নেই, আর এইগুলো এর মধ্যে রাখলে হবে, প্রচুর মাটি আছে, টবের সমান সাদা বস্তার প্যাকেটে তো।
আপাতত থাক, তারপরে
হ্যাঁ এর মধ্যেই হবে, এগুলো বড় প্যাকেটে। আর টবে বড় চন্দ্রমল্লিকা আছে আর পিটুনিয়া, ওটা টবের মধ্যেই আছে একদম রেডি।
আচ্ছা, আমার জবা ফুল গাছটায় কি দেওয়া যায়
তাহলে ওইটা টব সমেতই দাও।
জল
দাদা? একটুখানি মানে আপন ইচ্ছায় ফুল
এই তো নিচ্ছি।
কি
উনি বললো স্প্রে এনে দেবে, কীটনাশক এনে দেবে, তারপরে গাছের খাবার এনে দেবে, সব গাছকে দিয়ে দেবে, ঠিক করে দেবে বললো।
না, এগুলো টবে না দিলে হবে, টব দিলে দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ টাটা, সাবধানে যাবি।
গোলাপ
গোলাপ দিয়ে কোথায় গেল উনি?
দাম বেশি বলছে।
আর পিটুনিয়া আছে টবে, দেবো নাকি রেডি?
দাও গোলাপ দিও।
আর
পিটুনিয়া কটা দেবো? 4 পিস আছে, দেখাচ্ছি আগে গাছ উঠিয়ে,
কই?
ওই তো কালার
একদম রেডি, কিচ্ছু করতে হবে না।
ওইটাই দাও, একটাই।
একটাই, আরেকটা অন্য কালার দিই।
না না না, একটাই থাক।
আচ্ছা
ডবলে নেই, এটা না।
এইটা হলুদটা আর একটু বড় হবে এটা।
ওখানে কালার আছে 3টে 4টে কালার আছে।
না, ওটা বেশি বড় হবে না, ছোট। ওই পিটুনিয়া ছোট, এও ছোট, এও ছোট, বড় না।
আর গোলাপ কটা দেবো?
গোলাপ একটাই দাও,
আর একটা 15 টাকা নাও।
ঠিক আছে। কি সূর্যমুখী?
গোলাপ একটাই দাও।
কি কালার দেবো, এইটা না ওইটা? কালারটা লাল টকটকে লাল হবে না, এই যে লাল বলতে এটা হবে হাজারের মধ্যে, হ্যাঁ রানীর মধ্যে।
লাল গোলাপ নেই? এটা তো রানী কালার মতো।
এটা কি কালার? হলুদ।
এটা হলুদ, সূর্যমুখী হলুদই হয়, এটাও ভালো। আর এটা হচ্ছে ওই গোলাপির মধ্যে, এটা থোকা ধরা হয়। আজগুলো সুন্দর গাছ, এই যে এরকম একবারে থোকা ধরে স্টিক বেরোবে, এই যে প্রচুর।
দাও একটা একটা একটা।
এটা চিটি চিটি গোলাপ।
ফুল ফুটে থাকলে আমার নিতে বেশি ভাল লাগে।
ওটা তো কালার দেখছেন, এই যে এগুলো আছে।
এই দেখো বন্ধুরা, এই কটা কিনলাম, কেমন হয়েছে সবাই জানিও, ঠিক আছে? টোটাল 300 টাকা নিয়েছে। 1 2 3 4 5 6 7খানা। আর এই গাছগুলোর দেখালাম ওনাকে যে এরকম হয়ে যাচ্ছে, তো বলল যে পোকা হয়েছে, কীটনাশক লাগবে, খাবার লাগবে। তো আমি বললাম আপনি সব ব্যবস্থা করবেন। তো উনি আসবে কাল পরশু, কীটনাশক দিয়ে খাবার টাবার দিয়ে যাবে, ঠিক আছে? Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে মঙ্গলবার সকাল বাজে এখন 11:30। তো মেয়েকে তো স্কুলে পাঠালাম, আর কালকের দিনটা পরীক্ষা, আগামীকালকেই ওর পরীক্ষা শেষ, কালকে জিকে পরীক্ষা হয়ে পরীক্ষা শেষ। আর কালকেই রূপা লাস্ট আসবে, লাস্ট পড়াবে, তারপরে তো নতুন টিচার খুঁজতে হবে। তো ওই টিচার খোঁজা নিয়ে একটুখানি <clears throat> চিন্তায় রয়েছি আমরা দুজনেই, কারণ একজন ভালো টিচার দরকার। কারণ আমরা কোনো মতেই রূপাকে ছাড়াতে রাজি নই, কারণ রূপা এত ভালো পড়ায়, এত সুন্দর, কারণ ওর কাছে দেওয়ার পর থেকে মেয়ের এত ভালো রেজাল্ট হচ্ছিল, তাই রূপাকে আমরা কিছুতেই ছাড়াতে চাইছি না। কিন্তু কি করব বলো, রূপার দেখো কেমন হচ্ছে, কিন্তু কি করব, রূপার বিয়ে হয়ে যাবে, আর ও বিয়ের পরে পড়াতে পারবে না। তো এখন কি করব, খুব মন মেজাজ খারাপ, চিন্তায় রয়েছি যে মেয়ের কি হবে, ওকে ভালো টিচার লাগবে একজন, রূপার মতো করেই যেন পড়াতে পারে, রেজাল্ট ভালো হচ্ছিল। তো এখন এই তো কালকেই লাস্ট পরীক্ষা, ম্যাডামও কালকে লাস্ট, সব কিছুই আগামীকালকে লাস্ট। তারপরে 10-15 দিন পর রেজাল্ট, তারপরে ক্লাস 2-এ উঠবে আমার সোনা মাম্মাম। এখন স্কুলে গেল, সোমনাথ নিয়ে গেল, আজকে পরীক্ষা, এই তো। তো এখন এই বিছানা টিছানা তুলতে হবে, ঘরের কাজকর্ম করতে হবে। আমি বুঝতে পারছি আমার ব্লগগুলো ঠিকঠাক হচ্ছে না। গতকালকেও কি ধ্বজা মার্কা ব্লগ করেছি, ভয়েস ওভার দেবো ভেবেছিলাম, কিন্তু লাস্টে আমার ভয়েস ওভার দিতেও ইচ্ছে করছিল না, মিউজিক দিয়ে টেনে দিয়েছি অনেকখানি। হয়তো খুব বাজে লেগেছে তোমাদের ভিডিওটা দেখতে, কিন্তু অনেকে এটাও বলছো যে ভিডিও হচ্ছে না, ঠিক হচ্ছে না, আগের মতো হচ্ছে না, এনার্জি পাচ্ছি না, কিচ্ছু নেই ভিডিওতে, কিচ্ছু নেই। আমি তোমাদের সাথে একমত, একদমই একমত। সত্যি ভিডিওতে কিছু থাকছে না, ব্লগগুলো বড্ড বোরিং হয়ে যাচ্ছে। কিন্তু আমি যেন মানে সেই রসালো কোনো কিছু মানে একটা ব্লগের মধ্যে আমি আনতেই পারছি না। মানে আমার প্রেজেন্টেশনটা ঠিক হচ্ছে না, নাকি আমি শ্যুট কম করছি, নাকি আমার এডিট ঠিক হচ্ছে না, মানে আমার মনে হয় সবগুলো মিলিয়েই আউটপুটটা বাজে আসছে, সবগুলো মিলিয়েই। তো এখন কি করি বলো তো, আমি তো কিছু বুঝতে পারছি না। আমার সত্যি কথা বলতে আমার না বোধহয় একটা লং লং টাইমের ছুটি নিলে পরে ভালো হতো, না কি হতো আমি জানি না। আমার সত্যি বলতে সেই আগের মতো ভিডিও করার এনার্জি, ভিডিও করার উৎসাহ, ভ্লগিংয়ের প্রতি যে একটা আলাদাই ইয়ে, যে না ভ্লগিং করবো, ভ্লগিং করবো, ভিডিও করবো, সেই যে একটা ব্যাপার, সেইটা আমি পুরোপুরি হারিয়ে ফেলেছি, পুরোপুরি হারিয়ে ফেলেছি। এখন সত্যি বলতে মানে আগে যেমন কাজটার প্রতি একটা ভালোবাসা ছিল, সেই কাজটার প্রতি ভালোবাসাটাই হারিয়ে ফেলেছি। এখন আমি বুঝতে পারি বেশিরভাগটা আমি বক বক করে কাটিয়ে দিচ্ছি হয়তো তোমাদের সাথে, বা কাজ শেয়ার করলেও সেই কাজটাকে ভয়েস ওভার যে দিচ্ছি সেখানেও তোমরা এনার্জি খুঁজে পাচ্ছ না। তো এখন কি করবো বলো তো, জানি না এরকমটা কেন হচ্ছে। যাই হোক, মেয়ের কালকে পরীক্ষা শেষ তো, তারপরে আমি সোমনাথ আর মেয়ে তিনজনা মিলে একটুখানি এই রানাঘাটের আশেপাশে একটা জায়গা আমি দেখেছি, তোমাদেরকে এখন বলবো না। তো জনিকে নিয়েই ইচ্ছা আছে, জনি, আমি, মেয়ে, সোমনাথ চারজনা মিলে ওইখানে যাওয়ার ইচ্ছা আছে, দুদিন থাকার ইচ্ছা আছে। হয়তো তোমাদের একটু ভালো লাগবে, আমার তো ভালো লাগবেই, কারণ একটু অন্যরকম পরিবেশে দুটো দিন কাটাবো একঘেয়ে জীবনের বাইরে গিয়ে, আমার তো ভালো লাগবেই। তো তোমাদেরও হয়তো বা ভালো লাগতে পারে, এই একঘেয়ে বোরিং ভ্লগের বাইরে গিয়ে হয়তো একটুখানি অন্যরকম পেয়ে হয়তো ভালো লাগবে, কিন্তু সেটা কদিন, ওই তো দুদিন, তারপর বাড়িতে এসে আবার তো জেকে সেই। দেখা যাক আমার মানে আমি ঠিকঠাক কবে ঠিকঠাকভাবে ব্লগিংটা দিতে পারবো তোমাদেরকে আমি জানি না, আমি সত্যি জানি না। এটা বহুদিন ঘটে যাচ্ছে, বহুদিন হয়ে যাচ্ছে আমার ব্লগ খুব বাজে হচ্ছে, আর আমি সেটা স্বীকারও করছি। আমি জানি আমার ব্লগ বাজে হচ্ছে, ঠিক মতো দিতে পারছি না তোমাদেরকে, আমি জানি। মানে এই যে সকালবেলা দেখো মেয়েকে স্কুলে যাওয়ার জন্য রেডি করালাম, এই রেডি করানোটা তো আমি শ্যুট করতে পারতাম চাইলে, কিন্তু মানে ইচ্ছেটাই করলো না, ইচ্ছেটাই করলো না, মনে হলো ধুর পরে করছি, এরকম একটা ব্যাপার। ঠিক আছে চলো, জো হোগা দেখা জায়গা, চলো। এই দেখো আমার শাশুড়ি মা দিয়ে গেল এগুলো। এটা টমেটোর ঝাল করে দিতে বললো, আর এটা হচ্ছে আলু পেঁয়াজগুলি ভাজা হবে বললো। ঠিক আছে, তো চলো বসিয়ে দিই। বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে আসলাম, এখন এই রান্নাটা বসিয়ে দিয়ে আমি ঘর মুছবো। মানে একদিকে আলু পেঁয়াজকলি ভাজা হতে থাকবে, আর একদিকে আমার ঘরটা মোছা হয়ে যাবে, বুঝলে? অনেক সুবিধা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এটা হতে থাক, আমি ঘরটা মুছে আসি।
আগুন মাছ।
দেখেছো, বলছি নেবো না, লাগবে না।
হ্যাঁ, এই মাছ 400 টাকা কিলো, মাছ 800 টাকা দিয়েছে।
তাই তাই।
হ্যাঁ, গহনা পেয়ার 2 কিলো
এ কত হলো ওজনে? কে নেবে? 2 কিলো? 2 কিলো 500 টাকা।
মন্দির। হ্যাঁ, কম, আরে কম করে দিয়েছি মাছ 600 টাকা।
মাথা খারাপ তোমার, লাগবে না। না আমার মাথা বাদ দাও, মাথা বাদ দাও, তাহলে নিচ্ছি।
কি মাথা মাথা, আরে আরে এমনি 400 বেচলাম।
মাথা বাদ দাও, মাথা বাদ দাও, মাথা কে খাবে মাথা? এই
আরে মাথা কোথায়? মাথা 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 খেয়ে নেবো আমি।
না, মাথা বাদ দাও।
আরে আসলে কি মাছ আছে নাকি? আসলে মাছ পাওয়া যায় না। এই মাছ জ্যান্ত মাছ, এটা এই মাছ কি মাছ?
না, পাওয়া যায় না।
এটা দেশি মাছ, জ্যান্ত। ও মামুলি মাছ নাই কোনো, বড় ছেলের মাছ।
তো মাথাটা কি হবে বলো? মাথা, তুই মাথাটা বাদ দাও, মাথাটা বাদ দাও, নিয়ে নিচ্ছি, মাথা নেবো না।
মাথাটা মাথা 600 টাকা 700 টাকা দাম আছে মাছটার। আমি তোমার 200 টাকা বাদ দিচ্ছি।
হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ।
সেই তো। দেখো বন্ধুরা, বাড়ির ফ্রন্টটা কি ভাল লাগছে। এই জুতোগুলো সরাতে হবে, নাহলে বাড়ির ফ্রন্টটা মোটেও ভাল লাগছে না। সোয়েটারগুলো সরাতে হবে, মেয়ের সোয়েটার। শুধু সামনেটুকু দেখো, ঠিক আছে? এইটুকু দেখো, এইটুকু এইটুকু এইটুকু
জায়গায় মাছ
ভাল লাগছে না।
কাজ
এরকম ফুল ফুটে থাকলে অসাধারণ লাগে। এই গলিটা ঝাড় দিলাম এইমাত্র,
মাছ করতে হবে সব মতো অনেক ঝামেলা হয় মাছ।
গলিটা ঝাড় দেওয়ার পর কত সুন্দর লাগছে,
100 টাকা লস।
পরিষ্কার লাগছে সব। এবার এই গাছগুলো ভর্তি ফুল থাকলে কপাল কেষ্ট আমার। এ মাথা দিও না কাকু।
আরে মাথা 10 গ্রাম মাথা 500 টাকা কিলো কাটা এই মাছ, 250 টাকা মাছ।
তাই তো
আমি এই মাছ হয় নাকি মাথা? এত সুন্দর মাছ।
450 টাকা দেবো।
না না, আমি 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 ধরতাম, আমার লাভ নেই, এক টাকাও লাভ নেই।
হ্যাঁ সেই তো,
আরে না, এ মাছ এ দামে মাছ দেয় না কেউ, যেখানে একদম চালানি মাছ না।
ভিতরে তেল আছে।
হ্যাঁ
ও মা দেখো জোর করে গছাচ্ছে। বলেই যাচ্ছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবো না নেবো না নেবো না নেবো না নেবো না।
মাছ দিচ্ছি না আমি,
ওই দেখো,
মাছ কি মাছ আমি দেখাচ্ছি তোকে।
ওর আর কি, উনি গুছিয়ে দিলেই খালাস। তেলটা কিনে দিয়ে যাবেন, এক গাদা তেল লাগবে।
না না, তেল আমি খাই তো, আমার গায়ে তেল হয়ে গেছে খেয়ে খেয়ে, আমি তেল খাই না।
আমি বলছি মাথাটা লাগবে না,
এত বড় মাছ দিয়ে কি হবে? আমার কার বিয়ে বেঁধেছে?
কি হবে বলো,
আমার
তোমার বিয়ে
কি হবে বলো? বাবা বাজারে গেছে না মাছ আনতে
হ্যাঁ, মাছ আনতে তো এটা তো আজকেও হবে না।
আজকে সকালে। এই চুপ কর না।
বাবা বারণ করলো তোমাকে নিতে না যাওয়ার জন্য।
আজকে সকালে মাছ কিনতে যাচ্ছিলাম, মা বললো মাছ কিনো না, আজকে বাবা বাজারে গিয়ে মাছ নিয়ে আসবে।
হ্যাঁ, ডাক্তার দেখে ওখান থেকে মাছ আনবো।
বাবা কিন্তু সচরাচর মাছের বাজারে যায় না, আজকে প্রায় এক বছর পর, এক বছরের বেশি হবে বাবা আজকে মাছের বাজারে গেছে।
না, এক বছরের বেশি হবে। বাবা এমনি মাছ আনে না, তুমি যা আনো তাই খাওয়া হয়, আর আমি এখান থেকে যা পারি তাই নিই।
শখ হয়েছে বাবার একটু যে মাছ কিনে আনবো। হ্যাঁ আমি কিনি আর মা কেনে, বাবা কোনোদিন যায় না।
কহনা আর মাছ মাছকে পাড়ে আনো,
আজকে আজকে বাবারও ইচ্ছে হলো আর আজকে কাকুরও ইচ্ছে হলো।
বাবার ইচ্ছা হলো। কি হয়েছে?
এই যে
এই যে গুছিয়ে দেওয়া মাস্টার।
কপালে করে, কপাল ভালো।
হ্যাঁ ভালো। না, মাছটা ভালো।
মাছটা তো ভালো, তার টাকাটাও ভালো, কচকচে একদম।
তেলটা দেখো,
হ্যাঁ মধু হাড়ি,
300 টাকা কেনাই মাছ।
ওই
তেলের ওই যেগুলো,
হ্যাঁ,
তো তেলটা মধু হাড়ি।
তেলের থেকে যেগুলো এ কাকু, তেলের থেকে যেগুলো ফেলতে হয়, তুমি আমার কথা শোনো, তেলের থেকে যেগুলো ফেলতে হয় ওগুলো ফেলে দেবা।
250 টাকা কিলো। সারা নদিয়া খোঁজ করে পাবা না। হ্যাঁ,
আমি যা তুমি দেবা আমি ফ্রিজে ঢোকাবো, ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে দেবা,
এই মাছটা কেটে দেবা, কেটে দেবা, এক পিস খাওয়াবো।
ধুয়ে পরিষ্কার করে দেবা।
হ্যাঁ, এখন পারবো, আমার কাজ আছে।
পারলাম না, আমিও মাছ নেবো না, থাক।
আরে অন্য সময় করবো, অন্য সময়।
আমি নেবো না মাছ, থাক।
এই মাছ এই লোকে শুনে আমাকে জানো ভাই, এই সব শুনবে সব পাড়ায়, বল তুমি মাছ কেটে ধুয়ে দাও। হ্যাঁ, তোমাকে মন্দিরে বলে,
বলবা ওটা শুধু মন্দিরা গাছ স্পেশাল, মন্দিরের কাছেই ধুয়ে দিই, আর
আয় যাও।
আমাকে দেখে
কাউকে দেবো না।
ওটা হলো মন্দিরের কাছেই আবদার।
হ্যাঁ।
না না এইগুলো বলছে তো সারা সারা সারা, হ্যাঁ
এই ওই ছোট করবেন না, পিস ছোট করবেন না।
আরে সারা রানাঘাট সব দেখবে আমাকে, আর বলবে তুমি মাছ কেটে ধুয়ে দাও মন্দিরের বাড়িতে, আর আমাদের মাছ কেটেই দাও না।
কি বলবো,
কালকে যে আমার মাছের পিস করছে না, আমার মাথা গরম হয়ে গেছে।
ছোট ছোট অত।
একবেলা হয় না 600 মাছ।
মন্দিরের পিস করে দিয়েছে।
হুম, মাথাটা কি হবে
এই বাঁধাকপি আছে, কালকে করবো।
করো, আমি খাবো না কিন্তু, তোমরা।
ও বাবা,
আমি মাথা খাবোই না, বাঁধাকপিও খাবো না, মাথাও খাবো না, তো না আমার ভাল লাগে না।
কেন?
কাম্মা বকবে,
একটু কামড় কামড় একটু কামড়
কাম্মা বকবে।
কামড়
কড়াইতে পেঁয়াজ কলি, গ্যাস তো কমিয়েই গেছিলাম।
আমি ল্যাপটপ থেকে পেঁয়াজ কলি গন্ধ পাচ্ছিলাম।
পেঁয়াজ কলি রান্না হচ্ছে, পেঁয়াজ কলির গন্ধ পাবো না তো কিসের গন্ধ পাবা? দেখো ফুল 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 এসে জোর করে ফুল দিয়ে গেল, মাছ এসে জোর করে মাছ দিয়ে গেল। আমি ফুলও কিনতে চাই না, আমি মাছও কিনতে চাই না, আমাকে সবাই জোর করে করে দিয়ে যায়। নাও না গো, নাও না গো।
খালি পেটে গ্রিন অ্যাপেল খেলে না পেটের মেদ কমে।
এর থেকে বিচ্ছিরি খাবার পৃথিবীতে কিচ্ছু হয় না।
করছে তোমার ওই চাকদার থেকে অনেক ভালো, তোমার ওই লাল লাল মাটনের থেকে অনেক ভালো।
না আছে কোনো টেস্ট। ফল মানুষে কি করে খায় আজও জানি না। মাত্র শশাটা আর কলাটা ভালো খাই, আমটা একটু ভালো খাই, তালের শাঁসটা একটু ভালো খাই, পানি ফলটা ভালো খাই, লিচুটা ভালো খাই, ব্যাস।
পানি ফলটা ভালো খায়,
এই আপেল, নাশপাতি, মোসাম্বি, কমলা লেবু, পেয়ারা।
পেয়ারা।
চল ঘরে চল, চল ঢোক।
আমি জানতে যাবো।
এটাই আমি।
আপত্তি ছিল, সে তো স্বাভাবিক কথা।
কই
চলো ভাই চলো।
কি দেখবে গামলা?
হ্যাঁ, গামলা দিতে বলছি।
200 টাকা বাদ।
ধরো।
আমি বলছি কাকাকে যে, কাকাকে বলছি,
বাহ, সুন্দর পরিষ্কার হয়েছে। এবার 50 টাকা ফেরত দাও ওখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ,
এই আমি কাকাকে বলছি একটু বলো ক্যামেরায় যে আমি MS family মন্দিরার মাছ কেটে ধুয়ে দিই, কাকা তাহলে ভাইরাল হয়ে যাবে না একদম।
ও এমনি ভালো হয়ে গেছে সারা সারা রানাঘাট।
কাকা এমনিই ভাইরাল, কাকা এমনি।
এমনি ভাইরাল হয়ে যাবে।
দিদির বাড়ি যে আসবে সেই যাবে।
ও তুমি মাছ কেটে ধুয়ে দাও।
ঠিক আছে চলো, এই মাছ এখন ভাগ করবো বুঝলে, সব তো একদিনে হবে না, এখানে দুদিন হয়ে যাবে ভালোভাবে। ফ্রিজে ভাগ ভাগ করে ঢোকাবো। মাছের চক করে পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে, প্লাস একটুখানি পুড়ে গেছে, একটুখানি রেখে দিয়েছি। আমি আবার পোড়া মোড়া খেতে ভালোবাসি, খেয়ে নেবো। আর এই যে এদিকে হচ্ছে টমেটোর ঝাল, কাঁচা টমেটোর ঝাল। ওরে ধোয়া রে, ধোয়ার গুতোয় না। চলো এটা আর একটুখানি হবে, তারপরে এটা নামাবো, গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছে স্নান করব। টমেটোর ঝাল কমপ্লিট। আর এই একটু ডাল ছিল আমার ফ্রিজে, সেই কালকে ভেজ ডাল করেছিলাম, ওটাই গরম করছি। এটাও নিয়ে যাবো বাড়িতে, সবাই মিলে খেয়ে উঠে যাবে। ঘরে রেখে দিয়েছি আলু পেঁয়াজকলি ভাজা, টমেটোর ঝাল আর ডাল।
এখানে ডালটা
এই ডালটা রাতে হয়ে যাবে। চা করছো? কই বাবা কি মাছ আনলো দেখি?
কফি।
রিঠে, সুন্দর দেখতে। চলে গেলাম। এটা কি মশলা?
হ্যাঁ, ওইগুলো করতে হবে।
যাই, ঘরটা মুছে একটু বাড়ি যাব। ওই বাড়িতে কটা জিনিস রাখতে হবে আর কটা জিনিস আনতে হবে। তো বন্ধুরা রেডি হলাম একটুখানি। এই ড্রেসটা অনেকদিন পর আজকে বের করলাম। এই কুর্তিটা বড্ড প্রিয় আমার, ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। যাই হোক, তো চলো এখন একটু যাবো হচ্ছে বাড়িতে। বাড়িতে যাব কারণ কিছু জিনিস রেখে আসার আছে ওই বাড়িতে, আর দু একটা জিনিস আনারও আছে, তার জন্য রেডি হলাম। আর মেয়েটা অনেকদিন ধরে বলছিল যে বাড়িটা দেখবো, বাড়িটা দেখবো, তো মেয়েকে নিয়েই যাচ্ছি তার জন্য। আর ওই বাড়িটা নিয়ে একটা ডিসিশন নিয়েছি, আশা করি তোমরা সবাই খুব খুশি হবে। তো সেটা আজকের ব্লগে অ্যানাউন্স করবো না, তার জন্য তোমাদেরকে আগামীকালকের ব্লগটা দেখতে হবে, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
তুমি প্রত্যেকবার আসলে কবরস্থান দেখাও।
কবরস্থান, শ্মশানঘাট এগুলো আমি খুব ভালোবাসি, তাই সবাইকে দেখাই।
আমার জয় দাদু কি মাটির তলায় পুড়িয়ে দিয়েছে?
না
হ্যাঁ,
জানি না, বকবক করিস না, চল।
আমাকে ভালোবাসো।
দিন পর বাবার বাড়িতে আসলাম, বহুদিন পর বলো, দরকারই এসছি, তাও বললাম কিছু জিনিস নেওয়ার আছে, কিছু জিনিস রাখার আছে। যেগুলো রাখার আছে সেগুলো বিছানার ওপরে ঢাল করে দিয়েছি, ঠিক আছে। বেশ কিছু বেডশিট আছে আর কিছু বাসন আছে, ইলেকট্রিক যে জলের কেটলি জল গরম করার সেটা আছে, একটা রুটি মেকার আছে, কিছু বাসন আছে, এগুলো সব থাক বিছানার ওপরে। আর দু একটা জিনিস নেওয়ার আছে সেগুলো নেব।
অনেকদিন পর এসে একটু ইমোশনাল হয়ে যাই জানো তো। ঠিক আছে, পরে আস।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
মাছের ঝোলের ফাইনাল লুক দেখাবো কেমন করেছো রান্না।
বাজে রান্না,
বাজে রান্না। রিঠে মাছ আবার বেঁকা আর সোজা। বাবা আজকে বাইরে বসে খেয়েছে, দেখো রোদ্দুরে পিঠ লাগিয়ে, উফ কি আরাম।
না, এই সময়টা এখানেই ছিল।
দেখো কি দেখতে হয়েছে, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী।
রান্না ভুলে গেছি।
কচু বাটা এটা করেছে আমার শাশুড়ি।
করে দিকে
দাও না কচু পাতা দাও। খাবো না, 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 খাবো না।
আমি ভস্ম হয়ে যাবো তোর চোখের চাহনিতে, চোখের চাহনিতে ভস্ম হয়ে যাবো আমি।
ভালো লাগে দেখো কি শুরু করেছে। তুমি একটু তাড়া দেবে
আমার তাহলে তোরাই শুনবে।
বাবু, তাড়া দিলে তোর ভয় পায় কিন্তু ছেলেটা।
এ খায় না, ওরম করে না, খেয়ে নাও বলেছি।
হয়েছে তোমার তাড়া এ বাবা বক তো, ও বকবে না।
কি গো একটু বকা দাও তুমি।
একটু বক, কালকে থেকে খাচ্ছে না।
কি গো
টেস্ট করবি? আচ্ছা টেস্ট করে আলু বকবে না, করছে।
ওমা কচু পাতা দাও।
কচু বাটা খেতে পারবি না, বিশাল ঝাল।
না না পারবো পারবো দাও।
দাও না, তুমি দাও না কেন?
এ নে।
এটা কচু পাতা তো।
হ্যাঁ, খেয়ে দেখ।
অনেক কিছু লিখবো গল্প বলবো এদিকে।
কেমন আছি?
হ্যাঁ।
যাচ্ছি হচ্ছে তোমাদের অর্ডারের শাড়িগুলো আনতে। বাড়িতে গেছিলাম, চশমাটা ভুল করে বিছানায় রেখে চলে এসেছি। রাস্তাঘাটে বেরোচ্ছি, কিচ্ছু দেখতে পাচ্ছি না। এই যে চশমা। উফ, চলো টাটা। ও লাইট।
তো করুণ দুর্দশা, মানে চশমা ছাড়া রাস্তাঘাটে একটা কিচ্ছু দেখতে পাই না। বাড়িতে অসুবিধা হয় না, এক বাড়িতে অসুবিধা হয় টিভি দেখার সময়, টিভিতে কিচ্ছু মানুষ চিনতে পারি না, কাউকে চিনতে পারি না, টিভি কিছু বুঝিই না। আর এই রাস্তাঘাটে অসুবিধা হয়, এমনি রান্না বান্নায় কোনো অসুবিধা হয় না, লেখাপড়ার কাজেও অসুবিধা হয় না। রাস্তাঘাটে বেরিয়ে মানে দূরে, এই 10 হাত দূরে কোনো কিছুই দেখতে পাই না, সব আবছা ঘোলাটে।
শাড়ির দোকানে কাজ মিটিয়ে তারপরে গেছিলাম হচ্ছে মল্লিকাদের বাড়িতে আমার সেলাইয়ের জিনিসগুলো আনতে। তারপরে ও তো স্ন্যাক্সে আমাকে এত কিছু খাইয়ে দিয়েছে যে ডিনারটা আজকে আমাকে ক্যান্সেল করতে হয়েছিল। দেখো ডিম সিদ্ধ, চা, বিস্কুট, তারপরে আবার ঘটি গরম। আর আমি আবার ঘটি গরম খেতে খেতে এই বিড়ালটাকে একটু দিয়েছিলাম, দেখি ও কি ভালো খাচ্ছিল গো ঘটি গরম। তো বিড়ালেও ঘটি গরম খায় বলো। যাই হোক, এই সব কিছু খেয়ে আমার যে পেটের অবস্থা কী সেটা তো আর মল্লিকা বুঝবে না, ও তো আমাকে খাইয়েই শান্তি পায়। কিন্তু আমার যে কী কষ্ট হচ্ছিল এত কিছু খেয়ে সে একমাত্র আমিই জানি। কিন্তু তাও খেলাম জোর করে, কেননা অনেক দিন পর পর খাবো না খাবো না বলে গেছি, বেশি খাবো না খাবো না বললে আবার মল্লিকার মন খারাপ হবে যে আমার বাড়িতে এসে ও কিছুই খেতে চায় না। তো ওর মনে যাতে কষ্ট না হয় তাই জন্য সব খেয়ে টেয়ে, আর তার মধ্যে সব ফেভারিট খাবারগুলো ও আমাকে দিয়েছিল, ডিম সিদ্ধ, দেখো চাউমিন, যেগুলো আমি খেতে ভালোবাসি, তো নাও করিনি, সব কিছু মিলিয়ে তারপরে রাত্রিবেলা অবস্থা টাইট।
বাড়িতে এসে অনেকক্ষণ ধরেই কাজ করছি। তো এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম, কাঁচা জামা কাপড়, তার সাথে মল্লিকাদের বাড়ি থেকে যেগুলো আনলাম সেগুলো ভাবলাম এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো এই ব্লাউজটা এই গোলপুরি শাড়িটার সাথে, ঠিক আছে। আর এই গাউনটা কেমন হয়েছে বলো, ঘেরালা গাউন আর কি, ঠিক আছে। আর এই যে ও তো পিস থাকে ওর কাছে, ও সবাইকে চুড়িদার বানিয়ে দেয়, তো আমি ওর কাছ থেকে পিস নিয়ে এই চুড়িদারটা ওকে দিয়ে বানালাম, সুতির চুড়িদার, গরমকালে ভাঙবো। কেমন হয়েছে বলো? তার আগেও ভেঙে ফেলতে পারি, কারণ আমার তো তর্স হয় না। এর সাথে এই যে প্যান্ট আর এই যে ওড়না, ঠিক আছে, খুব সুন্দর, দেখো খুব ভালো লেগেছে আমার চুড়িদারটা, গাউনটাও খুব সুন্দর, ব্লাউজটাও ভালো বানিয়ে দিয়েছে। আর ওর কাছে আমার দুটো নাইটি বানাতে দেওয়া ছিল, এই যে মানে চারটে নাইটি, এই নাইটিটা, এই নাইটিটা, এই হলুদ নাইটিটা, পিঙ্ক কালারের নাইটিটা, এই চারটে নাইটি হাতা লাগাতে দিয়েছিলাম। এগুলো সব ভাঙবো, তবে অনেক দেরি আছে, বহুত পরে দেখতে পাবে, এখন দেখতে পাবে না, কয়েক মাস পর। একা একাই কাজ করছি অনেকক্ষণ ধরেই, নিজের মতো নিজে কাজ করছি, একা একা রয়েছি। মেয়ে তো বাড়িতে আসলাম, মেয়ের জন্য চাউমিন পাঠিয়ে দিয়েছিল মল্লিকা, মেয়েকে খাওয়ালাম, খাইয়ে তারপরে মেয়ে খেলতে গেছে, ওর ঠাম্মার বাড়িতে রয়েছে। আর সোমনাথ গেছে কুরিয়ার অফিসে, ঝটাপট করে আসলো, এসে ঝটাপট করে অ্যাড্রেসগুলো নিল আমার কাছ থেকে, ঝটাপট প্যাকিং করে বেরিয়ে গেছে। তো ফাঁকা বাড়িতে আমার আর ইচ্ছে করছিল না ভিডিও করতে, তাই এতক্ষণ করিনি। অনেকক্ষণ ধরেই টুকটুক টুকটুক করে ঘরের কাজ বাজ করছিলাম একা একা, জানোই তো ফাঁকা বাড়িতে থাকতে খুব ভালোবাসি। চলো পরে আসছি।
বিছানার অবস্থা কি ছিল একটু আগে, আর এখন কি টান টান পুরো চাদর। তখন তোমাদের সাথে কথা বলতে বলতেই সোমনাথ ঢুকে গেছে। আমার আর ফাঁকা বাড়িতে এনজয় হয়নি বেশিক্ষণ। তো চলো আজকে রাতে খাওয়া মনে হচ্ছে আমি কিছু খেতে পারবো না, আমার পেট অলরেডি কেমন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম আটকে যাচ্ছে, এত খাওয়া খেয়ে নিয়েছি ওদের বাড়িতে। সোমনাথ খাবে কিনা জানি না, রাতে খাবে?
হুম,
রাতে
এখনো অব্দি ঠিক নেই, না খাওয়ার চান্সই বেশি। যদি খিদে পায় রাত্রেবেলা দুধ তো আছে, খেয়ে নিয়ে।
মেয়েটাকে খাওয়াতে হবে। খাওয়ার মতো পরিস্থিতি এখন। মাকে যদি বলতে যাই মা খাবো না রাতে, মা চিৎকার করে উঠবে, চাল নেওয়ার আগে বলতে পারো না।
হ্যাঁ, এমনি মাছ ভাত নষ্ট করে না।
রান্নাঘরে প্রচুর কাজ আছে, কিন্তু শরীরে ছেড়ে দিয়েছে জানো তো, শরীরে দিচ্ছে না, বলছে না যে তুই রান্নাঘরে গিয়ে কাজ কর। কি কাজ আছে জানো? দিদি বাসন মেজে গেছে, সেই এক গামলা বাসন র্যাকে তুলতে হবে, আর প্রায় 20-25টা বোতল খালি, জল ভরতে হবে। এই দুটো কাজ রয়েছে, মানে জল একটা করে বোতল বসিয়ে দিয়ে বাসন গুছাতে শুরু করে দিই, তাহলে একসাথে দুটো কাজ হয়ে যায়। কিন্তু আমার সেই এনার্জিটাই নেই শরীরের মধ্যে, শরীর পুরো ছেড়ে দিয়েছে। এখন মনে হচ্ছে একটু মাথায় অমৃতাঞ্জন দিই, দিয়ে চোখটা বন্ধ করি, তাহলে শরীরটা ঠিক হবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ব্লগের সাথে। আর ওই গাউনটা যেটা দেখিয়েছি ওটা প্লিজ কেউ স্ক্রিনশট নিয়ে আমাকে জিজ্ঞেস করো না, ওটা কিন্তু বিক্রির না, ঠিক আছে? এর আগেও আমি ওই গাউনটা পরে, ওরকম টাইপের গাউন পরে রিলস করেছিলাম, তোমরা প্রচুর স্ক্রিনশট দিয়েছো আর বলেছো ওরকম এনে দিতে। ওগুলো সেলের না, ঠিক আছে, বিক্রির না। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।